আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইজানেরা, আমরা গতকাল নামাজের ফরজ চোদ্দটির মধ্যে বাইরের সাতটি আমরা জেনেছিলাম। আজকে আমরা জেনে নেব ভেতরের সাতটি ইনশাআল্লাহ। নামাজের মধ্যে ভেতরের সাতটি ফরজ হলো, এক নম্বর হলো কিয়াম করা। কিয়াম করা অর্থাৎ দাঁড়ানো। ইয়া নবী সালামু আলাইকা, এই কিয়ামটা নয়, কিয়াম করা মানে দাঁড়ানো। তাহলে এক নম্বর কিয়াম করা, দু নম্বর তকবীরে তাহরিমা বলে নিয়ত বাঁধা, অর্থাৎ আল্লাহু আকবার, এই তো কান পর্যন্ত হাত তোলা, আল্লাহু আকবার, এটাকে বলা হয় তকবীরে তাহরিমা বলে নিয়ত বাঁধা। তাহলে এক নম্বর কিয়াম করা, দু নম্বর তকবীরে তাহরিমা বলে নিয়ত বাঁধা, তিন নম্বর কোরআন শরীফের কেরাত পড়া, চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর সেজদা করা, ছ নম্বর শেষ বৈঠকে বসা, সাত নম্বর দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। কারণ আপনার এই একটা শেয়ারের মাধ্যমে যদি আল্লাহর কোনো বান্দা কিংবা বান্দি আমল করা ধরে শুরু করে, তার সওয়াব, তার নেকি কিন্তু আপনি আমি পেতে থাকবো। অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভাইজানেরা, আপনাদের যে নামাজের ফরজগুলো বললাম সবগুলো পরিপূর্ণভাবে বললাম। যদি আপনাদের বুঝে না আসে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব।